পরীক্ষা করে, চেক আপ করে পাহারাদাররা, জীবাণু আছে কিনা, তারপরে এটার মধ্যে কোনো ভেজাল আছে কিনা, অপবিত্রতা আছে কিনা। এবারও যদি দ্বিতীয়বারও যদি দেখে যে এটার মধ্যে জীবাণু এবং অপবিত্রতা আছে, আবারও তাকে তাড়িয়ে দেয়। তৃতীয়বার যখন আসে তখন আবার চেক করে, এবারও যদি তাকে জীবাণু এবং অপবিত্রতা তার ভিতরে পাওয়া যায়, তাহলে ওই পাহারাদাররা ওই মৌমাছিটাকে নিজেরাই মেরে ফেলে, হত্যা করে। একটা মৌচাক আল্লাহ পাক আমাদের জন্য এইভাবে মধুকে পিউরি পিওর এবং পিউরিফাই করে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য ব্যবস্থা করতেছেন। সে আল্লাহই আমাদেরকে বলছেন, কুলু মিন তাইয়্যিবাত মা রাযাকনাকুম, ও আমার বান্দারা, তোমরা রিজিক থেকে যেটা পবিত্র সেটা তোমরা ভক্ষণ করো। গায়ের সাথে মিশে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলছেন নবীকে উদ্দেশ্য করে সূরাতুল বাকারা একশত বাহাত্তর নম্বর আয়াত, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিন কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলীম। ইয়া আইয়ুহার রাসূল, সকল রাসূলদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, হে রাসূলগণ, শুধু একজন রাসূলকে নয়, সকল রাসূলকে আল্লাহ তাআলা এই কথাই বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাতি, কুলু তোমরা ভক্ষণ করো, মিনাত তাইয়্যিবাতি, মিনাত তাইয়্যিবাতি পবিত্র জিনিস থেকে, মা রাযাকনাকুম, যা আমি তোমাদেরকে রিজিক হিসেবে দিয়েছি, যা আমি তোমাদেরকে কি দিয়েছি রিজিক হিসেবে, ওয়া'মালু সালিহা, আর তোমরা নেক আমল করো, ইন্নী বিমা তা'মালুনা আলীম, নিশ্চয় তোমরা যা কিছু করো আমি আল্লাহ সেই সম্পর্কে খবর রাখি। রাসূল রাসূলদেরকে আল্লাহ পাকের নির্দেশ ছিল যে তোমরা কি করো, হালাল রিজিক থেকে তোমরা ভক্ষণ করো, তোমরা হারামের কাছে কাছেও যেও না। এরপরে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা অন্য আয়াতে বলছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। এবার আল্লাহ তাআলা ইমানদারদেরকে লক্ষ্য করে বলতেছেন, হে ইমানদারগণ, ইয়া আইয়ুহান নাস, ইমানদার নয় সকল মানুষদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। এখানে পবিত্র জিনিসের কথা বলেছেন, আবার।